সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা আলু দিয়ে পরিবারের সবার জন্য বিকেলে ঝটপট একটা নাস্তার রেসিপি। আর এটা খেতে খুবই মজা হয়, একদমই ক্রিস্পি, উপর থেকে ভেতরটা একটু নরম, খেতে খুব ভালো লাগে। তো চলুন রেসিপিটা দেখি। একটা আলু সিদ্ধ করে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চিমটি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন। আর হাফ কাপ দিয়েছি ময়দা। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিব। তারপর সফট একটা ডো তৈরি করে নিব। খুব ভালো করে মথে নিতে হবে সময় নিয়ে, যাতে আলু, ময়দা আর সব মশলা একসাথে খুব ভালো করে মিশে যায়। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, এতে করে এটা আরও ক্রিস্পি হবে। তো আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। তো দেখুন সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মেখে নিব। তারপর এখান থেকে একটু একটু করে ডো নেব, নিয়ে হাতে নিয়ে প্রথমে একটু গোল করে নিব, তারপর একটু লম্বা করে নিব। আর খেয়াল রাখবেন এটা যেন একদম মসৃণ হয়। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন হয়। আপনারা অন্য যে কোনো ডিজাইন এটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা সহজ ডিজাইন করে নিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগে।
তো সবগুলো নাস্তা আমি এভাবে তৈরি করে নিয়েছি।
এখন এই নাস্তাগুলো আমি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে এই নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি একসাথে অনেকগুলো নাস্তা দিয়ে দিয়েছি। তো এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন এগুলো উল্টে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে থাকবে। চুলার আঁচটা কোনোভাবেই বাড়িয়ে তারপরে এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো ক্রিস্পি হবে না। চুলার আঁচটা বাড়িয়ে এই নাস্তাগুলো ভাজলে কি হবে, উপর থেকে চট করে কালার চলে আসবে, কিন্তু নাস্তাগুলো ওরকম ক্রিস্পি হবে না আর খেতেও ততটা ভালো লাগবে না। তাই চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি এগুলো তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আর কাছ থেকে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে।
নাস্তাগুলো আসলে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। একদমই ক্রিস্পি উপরটা, ভেতরটা একটু নরম। এগুলো সস দিয়ে খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।